Ladies and gentlemen.
কেউ দেখছে না তো আবার আমার, আমি যে এখানে বসে রয়েছি, আমার চশমাটা কোনে যেন কোন গাছে যেন রাখলাম। ও এই কিন্তু মাথা টল কাজ, আমি কিছু দেখতেও পাচ্ছি না ঠিক করে। আহ এবার একটু পরিষ্কার দেখা যাচ্ছে। না আবহাওয়াটাও ভালো না, বাড়ি চলে যাই। না না না, আজকে তো এলাকার খোঁজ খবর নিতে হবে, এমন ছেলে পেলে দেখলে আমার হবে না।
ও শালা আমার বন্ধু না, ও তো আমার দেখলে একটা তেরা কথা না করলে ওর পেটের কথা হয় না। এই এই দাঁড়া, এই এই কিরে তোর খোঁজ খবর কি? আজকে সারাদিন তো দেখলাম না, কোন থাকিস?
হ্যাঁ বল, আমি তো গ্রামেই থাকি। কেন সমস্যা কি?
আরে এইদিকে, আমি এইদিকে, এদিক টাকা।
তো কি হয়েছে?
ধুর শালা, আমি এইদিকে, আমি এইদিকে। আরে শালা কি মাল খাইছিস?
তুই তুই আজকে আমার মারলি না, এই প্রতিশোধ আমি একদিন নেবো বলে দিলাম।
আরে ভাই আমি এইদিকে, এইদিকে ভাই, আমি এইদিকে, এদিকে কথা।
হ্যাঁ তুই আমার মারলি কেন?
আরে ভাই তুই কি টালমাল হয়ে আইছিস? কিছু খাইছিস নাকি, ডলিছিস?
আমি আমি তুই আমার ছোট, তোর সামনে আমি কি এসব বলতে যাবো কেন? আমি ডলিছি না যা করেছি করেছি, তোর সমস্যা।
আরে ভাই থাক, কিছু না, তুই যা যা ভাই, বুঝতে পারছি তুই আজকে খাইছিস, যা ভাই যাই। শালা যে কায়দা মাল খেয়েছে, যাই ওর বাপের কাছ কই, চাচার কাছ গেছে। আরে এটা দেখছি মেঘনা সাইডে জল, চাচা না ওইটা? ও চাচা, চাচা
ও নিজাম বাপ, কেমন আছো?
চাচা ভালো তো আছি, ধরেন হ্যান্ডশেকটা কই নি এখন।
হ্যাঁ বাপু, তো হচ্ছে যে বাজার তো মোটামুটি আল্লাহ দিলি ভালোই হইছে। আমি ভাবছি যে দশটা বাঁশ বিক্রি করব।
ও সব নিয়ে চিন্তা নেই, আমি খদ্দের ঠেকে দেবো। কিন্তু
বাপু শোনো, বলছি যে এখানে পাকা পাকা কটা বাঁশ আছে, এই বাঁশগুলো দেখে দেখে কাটতে হবে। তোমার জানা মতে কি কারো যদি বাঁশ লাগে এলাকায়, তাহলে তুমি অবশ্যই কিন্তু তোমার এই চাচার কথা।
চাচা শোনো, তোমার ছেলের পেটে এই বাঁশ ভাঙতে হবে, বাঁশ বেচা লাগবে না, তোমার ছেলের পেটে ভেঙে বাঁশ।
কি বললি?
আরে দাদা কথাটা শুনবা তো, তোমার ছেলে যে সিপাই চাপায় বসে ডলে, এসব কি তুমি জানো?
একটু আগে ওই যে স্কুলে গেল, এই যে ইয়ে ওই স্কুলে বললো যে আমার প্রাইভেট আছে, আজকে একটু আসতে দেরি হবে, এই জন্য তো আমি ওর ফোন দিইনি।
হ্যাঁ তুমি তোমার ছেলে স্যারের কাছে ফোন দাও, দেখো গিয়েছ নাকি, এই এই মাসে কদিন গিয়েছে দেখো।
ফোন ফল আমারই দাঁড়া, আয় তুই আয় আমার সাথে।
তোমার ছেলের সাবধান করে দাও চাচা, দেখো যে তোমার ছেলে এখন কনে বানাইছাও তো এখন ছেলে কনে তা তোমার ছেলে তুমি নাকি ক্ষেত দেখতে পাঠাইছো?
তুই বললি যে ওই ক্ষেতের পাশে পড়ে থাকতে দেখেছি, আমি ওর স্কুলটা শেষে ক্ষেতটা একটু দেখে আসবি।
হ্যাঁ দাঁড়া ওইটা খুঁজে দেখো, তার কাছে ফোন দিয়ে শোনো স্কুলে গিয়েছে নাকি,
না ফোন দিয়েছি, বলছে যে স্কুলে ছুটি হয়ে গেছে,
তাহলে খুঁজছি দাঁড়াও। তোমার ছেলে না মাতাল, আমি নিজে দেখেছি ওর টাল হয়ে পড়ে রয়েছে।
চল ওই ক্ষেতের দিকে যাই দেখি।
চলো
এই ওইটা রতন না?
এ রতন,
আব্বা মনে আছে ডাকছে।
ঠিক আছে।
এই যে এখানে ও চশমা পেয়েছে।
সে ক্ষেত হচ্ছে ওখানে, তুই তুই পুকুর পাড়ে কি করছিস?
আমি তো এখানে এখান থেকে হয়েছে, আমি তো এখান থেকেই জানো মাছ মা ও দিক দিয়ে আবার মাছ চালান হয়ে যায়, আমি মাছ দেখতে এসেছি এখানে।
পুকুরে কি পানি আছে যে তুই মাছ দেখবি? ও যে বললো তুই নাকি নেশা করিস।
না আব্বা, ও আমি শোনেন, ওদিক দিয়ে আমি যাচ্ছিলাম, যাতে যাতে আমি ওর একটা থাপ্পড় মেরেছি, ও আমার মার দিকে আমি উল্টে পড়ে গেছি। পরে কি যেন কি হইলো আমার আর মন নেই।
ক্ষেত হচ্ছে ও পার, তুই আছিস এ পার, এখানে তুই কি করছিস? নেশা পানি করছো? বিচার তোর খাওয়া বন্ধ, তোর পড়াশোনা বন্ধ, তোর কোনো পড়াশোনা করতে হবে না। দেখ কি আছে দেখি।
তাহলে এটা আপনি একটু ধরেন, কিছু হয় না জানো, খুব দামি চশমা।
হুম, তার
ও বাবা, অল্প একটু শুন। আমাদের আপনি আবার যাবেন?
দেখি দেখি।
ও চাচা, তুমি ছেলে খুঁজতে এসে রস চুরি করতে লেগে গেলে এই বয়সে?
আরে বাপু শোনো,
চাচা এই কথাকে লাভ নেই, তুমি হলে বুড়ো হারা মানুষ আর আমরা এলাম ইয়াং জেনারেশন, আমরা না চুরি করবো, তুমি বাবু খাবা। দেখ সরো সাইড দাও।
কি ছেলে পেলে, হ্যাঁ বড় মানুষদের সম্মান কর।
চাচা হয়নি থাক, তোমার খাওয়া লাগবে না আজকে, আমরাই খাই।
তোরা ইয়াং মানুষ, তোদের অনেক বছর বাঁচতে হবে।
না চাচা ও কথা করতে হবে না চাচা, আপনি হইলে মুরব্বী মানুষ, আমাদের বাপ দাদা বয়সী চাচা, আপনি চলে যান চাচা, থাক আপনার খাওয়া লাগবে না চাচা, থাক চলে যান, আপনি মুরব্বী মানুষ, মাথায় টুপি রয়েছে। থাক চাচা যান, হ্যাঁ আরেকদিন আপনার নিয়ে খাবান।
আমি এখনই যে রতনের বাড়ি বলছি, আর তোরা আজকে বাড়ি আসবি না, তোদের বাড়ি আজকে সকাল বিকাল রাত তিন বেলায় খাবার বন্ধ করে দেবো।
চাচা যেন টের না পায়।
ভালো রস হয়েছে।
ভালো রস হয়েছে তো,
আয় এখানে বস। আহ শান্তি আছে, খুব মিষ্টি, খেয়ে দেখ।
দেখি তাহলে।
শালা ও বুড়ো আমার ধাক্কা মেরে কি করলো, ওই জন্য আমি ধাক্কা মেরে।
এই যে থুই দিলাম।
তুই কি হচ্ছে আমার বাপের কাছে বলিলি যে আমি ওখানে তাল হয়েছিলাম?
আরে না আমি বলবো কেন, আমি তো দেখছিলাম।